আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের থেকে এই চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে এই সেম কোয়ালিটির মধ্যে কিন্তু অনেক অনেক কালার প্লাস ডিজাইন আছে। একটু ধৈর্য সহকারে আপনাদের ফুল ভিডিও দেখতে হবে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? অবশ্যই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকছে, রংকশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হোলসেল রেটটা আমরা ভিডিওর মাঝেই বলে দিব, তো অবশ্যই একটু ধৈর্য সহকারে আপনাদের ফুল ভিডিও দেখতে হবে এবং কিভাবে আমাদের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্ট নেবেন সেই সম্পর্কেও কিন্তু আমরা এই ভিডিওর মধ্যেই বলে দিব। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা, যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে সিক্সটি প্লাস, ঠিক আছে? রংকশ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। নিচে জমজম সুইস লোন কিন্তু লেখা থাকবে, এগুলার প্রতিটার নিচে জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে বি গ্রেডের জমজম। হোলসেল রেটটা হচ্ছে পাঁচশো টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। প্যান্টের কালার কাপড় মানে প্যান্টের কাপড়টা এক কালার, জামার সাথে ম্যাচ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, একটি নামাজি ওড়না, জামার সাথে ম্যাচ করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ওড়নাটা থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। এবং প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। যে কোনো সমস্যায় আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টগুলো ফেরত দিয়ে দিতে পারবেন। এটার বাকি চারটা কালার, চারটা কালারই সুন্দর, আপনি চাইলে চারোটা নিতে পারেন, যে কোনো কালার ইচ্ছা মানে ভেঙে ভেঙে নিতে পারবেন। তবে সর্বনিম্ন আপনাকে দশ পিস প্রোডাক্ট নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই, ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন নিতে পারবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু প্রতিটা কালেকশন এবং প্রতিটাতে এরকম জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে? প্রতিটাতে জমজম সুইস লোন লেখা থাকবে। মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো। ভিডিও অনেক বড় হয়ে যায় বড় হয়ে যায় তাই আমরা কিন্তু এত এত কালেকশন দেখাই না। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে এই সেম কোয়ালিটির মধ্যে প্রচুর ডিজাইন আছে। অবশ্যই একটু ডিজাইনটা দেখার জন্য কষ্ট করে আপনাদের ইনবক্স করতে হবে, পেজে ইনবক্স করে আপনারা কিন্তু বাকি কালারগুলো প্লাস ডিজাইনগুলো দেখে নেবেন। তো এটা আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি বাকি কালারগুলো দেখতে চান বা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনি বাকি কালারগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারেন বা ইনবক্সে যোগাযোগ করবেন পেজে, আমরা কিন্তু খোলা ছবিগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ প্রতিটা কালেকশনই খুবই চমৎকার আছে। প্যান্টের কাপড়টা এক কালার, জামার সাথে ম্যাচ করে দেওয়া আছে। অনলাইনে নেওয়ার সিস্টেমটা তো আমি বললাম, এবং যদি আপনি অফলাইনে নিতে চান তাহলে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথে Ajij fashion শোরুম, সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। বান্টি বাজারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। প্রতিটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। আমি বারবার বলতেছি একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে, না হলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে সরাসরি ঘরে বসে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? ফোন নাম্বার, অ্যাড্রেস এবং স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে। প্রোডাক্টগুলো খুলে এভাবে দেখে তারপর রাখতে পারবেন। মাশাআল্লাহ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, কাপড়ের মান খুবই ভালো মানের। এক এক জায়গায় এটা এক এক রেটে বিক্রি হয়, এটা একমাত্র কারণ হচ্ছে কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে? ডিজাইন সেম হইতে পারে, কাপড়ের কোয়ালিটির উপরে নির্ভর করে অনেক কিছু। তাই অবশ্যই আপনারা যদি আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান একটু যোগাযোগ করবেন। এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে প্রতি পিস আপনার পাঁচশো টাকা, প্রতি পিস পাঁচশো টাকা, রংকশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, যদি ভালো লাগে এই ডিজাইনটাও কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। লং থাকবে আটচল্লিশ, ঠিক আছে? লং থাকবে আটচল্লিশ, হাতার কাপড় নিচ থেকে আসবে, বডিটা ফ্রি সাইজ দেওয়া আছে, যে কারো হবে। যদি ভালো লাগে এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন, বা আমাদের তো বললাম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খোলা ছবি দেখে অর্ডার করতে পারবেন। তবে অবশ্যই খোলা ছবি দেখতে দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, বললে আমরা বাকি যেই কালারগুলো আছে, ডিজাইনগুলো আছে আপনাদের দেখাই দিব। এটা চারটা কালার, চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন, যে যেটা নিতে চান সেটাই নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই। তো অবশ্যই যদি হোলসেলে নিতে চান দশ পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে দশ পিস প্রোডাক্ট নিলে পাইকারি রেটে পেয়ে যাবেন। অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে আরেকটা জমজম বি গ্রেডের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। প্রতিটারই খোলা পিক আছে আমাদের কাছে, পিক দেখে আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, ভিডিওটা প্রায় পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, আমি কিন্তু এটা দেখিয়ে শেষ করে দিব, কারণ একটাই লং বেশি হয়ে গেলে ভিডিওটা কিন্তু সবাই দেখে না, তাই অবশ্যই শর্টকাট করে ফেলবো। আপনারা যারা নিতে চান একটু দ্রুত স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। এটা চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, খোলা পিক আছে প্রতিটা ডিজাইনের, প্রতিটা ডিজাইনের পিক দেখতে ইনবক্স করবেন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক চমৎকার, খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এই ডিজাইনটা একটা আমি খুলে দেখাই আপনাদের, না হলে আবার বুঝবেন না। এটা নতুন ডিজাইন, বাকিগুলো অন্য অন্য ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা পেজে ভিজিট করলে বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে কিন্তু বাকি ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, বা আপনারা টিকটকে ঢুকলে বাকি ডিজাইনগুলো আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা মাশাল্লাহ। এটার ওনাটা এক, প্যান্টের কাপড়টা এক কালার, ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু ওনাটা থাকবে নামাজি ওড়না। দেখুন যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন, পাক্কা পাঁচ হাতে একটি নামাজি ওড়না পেয়ে যাবে।
এটার কালার তো দেখাইছি প্রথমে, এটার একটি কালার, চারটা কালার থাকবে। এই ডিজাইনটা তো আর কিছু দেখানোর প্রয়োজন নেই, এটা হচ্ছে জাতীয় ভাইরাল ডিজাইন। পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, যার যেই কালারটা প্রয়োজন স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। ঠিক আছে, প্রোডাক্ট নেওয়ার সময় দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন এবং পরবর্তীতে আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাচ্ছেন। ওইটার মধ্যে মনে হয় কালারগুলো দেখাই নেই, যেটার মধ্যে কালার আছে, প্রথম যে ড্রেসটা খুলে দেখাইলাম এটারও খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন। এবং একটা ড্রেস এটার খুলে দেখাইছি, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক ভাইরাল, এই ডিজাইনটা তো আর দেখানোর কিছু নাই, এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।